প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে আমরা দেখাবো এই যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কচু পাতার মতো দেখতে হলেও এটা কিন্তু কচু পাতা নয়, এটার একটি নাম আছে। এই নামটি আমি আপনাদেরকে বলবো না, এই গাছটার কী নাম আপনারা জেনে থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাটি কিন্তু অনেকেই রঙিন পাতা বলে থাকে, কারণ এই পাতাটি কিন্তু দেখতে অনেক সুন্দর রঙিন। এমন হচ্ছে যে পাতাটি রং দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আসলে এই পাতাটি দেখতে এরকম অনেক সুন্দর, সবাই পছন্দ করে। আমরা ছোট্ট একটি টবের মধ্যে এই গাছটি এনে রোপণ করেছি মাটি দিয়ে। আপনাদের কাছে আপনাদের এই পদ্ধতিতে কিন্তু খুব কম, অল্প কম জায়গায় খুব সহজে আপনারা চাষ করতে পারেন। আজকের এই ভিডিওটি আমরা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।